আসসালামু আলাইকুম প্রিয় কলিজার ভাই বোনেরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। দেশ ও দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা আমাদের এই ছোট্ট প্রতিবেদনটি দেখছেন তাদের জানাই আন্তরিক শুভেচ্ছা ও মুবারকবাদ। বন্ধুরা, আজকে কিন্তু চলে আসছে পানির দামে কবুতর নিয়ে। আর কোনো খামারি না, যারা সর্বক্ষণ অভিযোগ করেন কিন্তু কোয়ালিটি ভালো কবুতরের, উনি দামটা বেশি চায়, তার খামারে মোহাম্মদ হাফিজ ভাইয়ের খামারে। তো আজকে কিন্তু বন্ধুরা অসংখ্য পেয়ার থাকবে, মন ভরে নিতে পারবেন এই পেয়ারগুলো। তো ডাইরেক্টলি কথা বলার চেষ্টা করবো সবারই প্রিয় খামারি মোহাম্মদ হাফিজ ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম বড় ভাই, কি শুরু করলেন ভাই আজকে?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আজকে ভাই অফার, এটাই অফার
কেমন কেমন অফার ভাই, কি উপলক্ষে ভাই অফারটা?
ভাই। অফার হইলো উপলক্ষ কোনো কিছু লাগে না, আসলে অফার দিতে কোনো কিছু অফার উপলক্ষ লাগে না, মন চাইছে তাই দিলাম আর কি।
মন চাইছে তাই দিব, তাই না? অনেকে অভিযোগ করে আপনি কবুতর কোয়ালিটি ভালো কিন্তু দামটা বেশি থাকে।
হ্যাঁ ভাই, অভিযোগ যদি যেই করে, যারা অভিযোগ করে তাদের কাছে কিন্তু 2-4 পেয়ার এই ধরনের কবুতর নাই, এটা আমি জানি।
নাই, তারা শুধু বিনয় দেখে।
হ্যাঁ এটা আমি জানি ভাই। আমি আসলে একজন গার্মেন্টস কর্মী, বুঝছেন? আগে আমি গার্মেন্টসে চাকরি করতাম, বুঝছেন?
জি আচ্ছা,
আমি কিন্তু আসলে এই গার্মেন্টসে চাকরি, সোয়েটার ফ্যাক্টরিতে চাকরি করতাম।
তাই নাকি?
কিন্তু গরমের দিন আসলে দেখা যায় যে অনেক অপারেটর বলতো আজকে অনেক গরম, কাজ করা যাচ্ছে না, এই সেই, কিন্তু তাদের বাসায় গেলে দেখা যায় ফ্যান নেই,
ফ্যান নাই কিন্তু অফিস এলে গরম।
অফিসে এলে গরম, বুঝছেন ভাই?
আর যাই হোক, আমরা ওই বিষয়ে যাব না।
যাই হোক, এখন ওই বিষয়ে যাইতে চাই না, কারণ যারা আসলে ভিডিওতে যে এই অবাস্তব কিছু কমেন্ট করে, কিন্তু তাদের বাসায় কিন্তু আসলে আমার এই কবুতর যা আছে এগুলো 2-4 পেয়ার কবুতর তাদের কাছে নাই।
জি জি আচ্ছা, যাই হোক,
হ্যাঁ, আমি অনেকে বাসায়ও গেছি, এই যে কমেন্ট করছে মাঝখানে একজনে অনেক বড় কমেন্ট করছে, কিন্তু তার বাসায় আমারে দাওয়াত দিছে কবুতর কিছু বিক্রি করবে, যায় দেখি যে ওনার কাছে যে কবুতর আছে এই সব কবুতর কিনলেও 2 পেয়ারের দাম হবে না, এরকম আছে।
তাই না? আচ্ছা যাই হোক বন্ধুরা, এক নজর আপনাদেরকে কিছুটা দেখানোর চেষ্টা করি। এই যে পেয়ারটা দেখছেন একদম পানির দামে এই ধরনের পেয়ারগুলো কিন্তু পেয়ে যাবেন। যেখানে দেখতে পাচ্ছেন খুবই চমৎকার পেয়ারগুলো। আজকে কিন্তু বন্ধুরা হাফিজ ভাই খুবই কম দামে এই ধরনের কিন্তু কবুতরগুলো কোনো ভিডিওতে কিন্তু দেয় নাই, আজকে যতটা কম দামে দিচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন, এই যে দেখতে পাচ্ছেন পেয়ারগুলো মাত্র মাত্র ভিডিওর মধ্যে বলবো বন্ধুরা খুবই কম দামে এই যে পেয়ারগুলো নিতে পারবেন। এই চমৎকার পেয়ারটা ডিম বাচ্চা করানো মাত্র ৮,০০০ না ভাই?
হ্যাঁ মাত্র না, এটা ৭,০০০ ভাই।
মাত্র মাত্র ৭,০০০ টাকা। দেখেন এই পেয়ারগুলো খুবই কম দামে নিতে পারবেন। তো বিস্তারিত কিন্তু আপনাদেরকে আমি ভিডিওর মধ্যে দেখানোর চেষ্টা করব, কিন্তু ধৈর্য ধরে অবশ্যই ভিডিওটা দেখতে হবে ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত, নইলে কিন্তু মিস করে যাবেন। আর আজকে থেকে কিন্তু আমি দায়ী না, কারণ কি আজকের ভিডিও থেকে যারা মিস করবেন তারা কিন্তু দ্বিতীয় ভিডিও কিন্তু এই ধরনের পেয়ারগুলো এতটা কম দামে পাবেন না। এই কারণে বলছি, যারা কবুতর কিনতে আগ্রহী বা যারা কেনার জন্য ভিডিওগুলো ওপেন করেন তারা কিন্তু টাকা পয়সা রেডি করে নিয়ে বসেন। কারণ দেখা যায় যে এক পেয়ার ছাড়া ৩ পেয়ার ৫ পেয়ার আপনাদের ভালো লাগবে নেওয়ার জন্য, কারণ আজকে কিন্তু দামটা খুবই কম দেওয়া হয়েছে। অন্য কোনো খামারই এতটা কম দামে কবুতরগুলো দিতে পারে না। হাফিজ ভাই, আজকে অসংখ্য পেয়ার আছে, কথা কম বলবো, তো আপনি কিছু ব্যক্তিগতভাবে বলা থাকলে আমার উদ্দেশ্য, আমার বন্ধুদের উদ্দেশ্য করে বলতে পারেন।
জি ভাই, জি ভাই। ভাই একটাই কথা, সেটা হলো আপনারা কোয়ালিটি সম্পন্ন কবুতর কিনুন, কারণ নিজে প্রতারিত হবেন না, অন্যকে প্রতারিত করবেন না, এটাই আমার কথা।
জি
কারণ হইলো আসলে এই কবুতরগুলো ভিডিওতে যারা অনলাইনে কবুতরগুলো কিনেন তারা আসলে এই কোয়ালিটিটা ওইরকম দেখে কিন্তু কেনার মতো কোনো অবস্থা থাকে না।
জি জি,
আর আজকে এই যে কবুতরগুলা, যেই কবুতরগুলা আমি আজকে যেই রেটে দিচ্ছি, কারণ শুধুমাত্র একটা অফার কি অফার না, আসলে অ্যাকচুয়ালি আজকের ভিডিওটায় শুধুমাত্র আমি কম দামে দিচ্ছি, হয়তো নেক্সট ভিডিও দিতে পারবো কিনা জানি না, তবে আজকের ভিডিওতে অবশ্যই অবশ্যই আপনারা অনেক কমে এবং বিগ সাইজের বোল্ডার শোকিংগুলা কিনতে পারবেন শুধুমাত্র একদম সিম্পল রেটে।
নেওয়ার চেষ্টা করবেন। আচ্ছা ঠিক আছে, ওটা ভিডিওতে দেখতে পাবো বন্ধুরা। তো হাফিজ ভাই ফোন নাম্বারটা ডাইরেক্টলি বলে দিবেন।
ভাই ফোন নাম্বারটা হলো 01703033881, ঠিকানা গাজীপুর বোর্ড বাজার।
আর ঠিকানা গাজীপুর জেলা টঙ্গী বুটবাজার।
জি ভাই।
তো বন্ধুরা চলুন আর কথা না বাড়াই, কাঙ্ক্ষিত পেয়ারগুলো আপনাদেরকে দরদাম সহকারে দেখানোর চেষ্টা করি। এই পেয়ারগুলো কিন্তু বন্ধুরা আগেও বলা হয়েছে, এখনও বলা হয়েছে, খুবই কম দামের মধ্যে কিন্তু সারা বাংলাদেশে ডেলিভারি নিতে পারবে। কি কবুতর ভাই?
না ভাই, স্পেঞ্জেল মডানা, হ্যাঁ একদম রোজ স্পেঞ্জেল ভাই একবার।
মডেনা স্প্যাঞ্জেল কালারের মডেনা কবুতর জোড়া, রোজ স্প্যাঞ্জেল না ভাই?
জি ভাই, হ্যাঁ এই তো ভাই,
এত বড় সাইজের কবুতর হয় ভাই? বন্ধুরা দেখতে পাচ্ছেন কত বড় বিগ সাইজের কবুতর। আসলেও হাফিজ ভাইয়ের কাছে যে ধরনের কবুতরগুলো থাকে অ্যাকচুয়ালি খুবই কিন্তু টপ কোয়ালিটির মধ্যে। ভাই ডিম বাচ্চা করানো পেয়ারটা, এটা নর কোনটা?
হ্যাঁ পেয়ারটা ডিম বাচ্চা করা, বামেরটা নর।
বামেরটা সম্ভবত না, বামেরটা নর, ডানেরটা মাদি। বন্ধুরা দেখতে পাচ্ছেন গেট আপটা। এই ধরনের কবুতর কোনো খামারি কিংবা কোনো বিরোধে পাইলে অবশ্যই কমেন্টে জানাবেন। দেখতে পাচ্ছেন চমৎকার পেয়ারটা। ভাই পেয়ারটা কেমন দাম চাচ্ছেন?
এই পেয়ারটা যদি কোনো ভাই নিতে চায় একদম কম দাম ভাই, একদম সিম্পল দাম, মাত্র ৭,০০০ টাকা।
কত ভাই? মাত্র ৭,০০০ টাকা।
৭,০০০,
বন্ধুরা দেখতে পাচ্ছেন নটটা খুবই অ্যাক্টিভ, ফুল রানিং ডিম বাচ্চা করানো। এই ধরনের কিন্তু কোনো কবুতর কিন্তু হাফিজ ভাই এত কম দামে আজও পর্যন্ত দেয় নাই। তবে আজকে কিন্তু ভাইজান একটু আকবার এ বলছে ইন্টার মধ্যে খুবই কম দামে তার কবুতরগুলো আজকে দিবে, শুধু আজকের ভিডিও থেকে নিতে পারবেন। তো এই পেয়ারটা যারা নিতে চান ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে নিতে পারবেন মাত্র মাত্র ৭,০০০ টাকার মধ্যে এত চমৎকার বিগ সাইজের এই জোড়াটা ভাইয়ের কাছে নিতে পারবেন। মাশাআল্লাহ ভিডিও স্ক্রিনে দেখতে পাচ্ছেন খুবই চমৎকার বিগ সাইজের এক জোড়া কবুতর রয়েছে, যার কালার রয়েছে বন্ধুরা ব্লোবার কালারের মধ্যে। ভাই শৌখিন না, একদম 100% ফুটবল শৌখিন বন্ধুরা, আপনার ভিডিও স্ক্রিনে দেখতে পাচ্ছেন।
একদম 100% সব।
ভাই হাড়িটা কি নর না মাদি?
হাড়িটা নর,
হাড়িটা নর বন্ধুরা, আর হচ্ছে বামেরটা মাদি কবুতর। ডিম বাচ্চা করানো ভাই পেয়ারটা মাশাআল্লাহ বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার।
হ্যাঁ পেয়ারটা রানিং এ
আমি যদি আপনাদেরকে এই যে মাদির একটু ফেদারটা দেখাই, এই যে দেখেন খুবই চমৎকার। এই পেয়ারটা ফুল রানিং ডিম বাচ্চা করানো। ভাইজান পেয়ারটা কেমন দাম চাচ্ছেন?
ভাই। এই পেয়ারটা যদি কোনো ভাই আমার কাছ থেকে নিতে চায়, এই পেয়ারটা একদম সিম্পল দাম, মনে করেন একদম কম দাম, মাত্র ৭,০০০ টাকা, মাত্র ৭,০০০ টাকা।
কত কত ভাই? অনলি ৭,০০০ টাকা। ভাই এত কমে তো ভাই এ ধরনের পেয়ার আগে দেন নাই ভাই।
আগে দেই নাই ভাই, এখন দিচ্ছি ভাই, এটা মাত্র ৭,০০০ টাকা একদম।
যাই হোক বন্ধুরা, আজকে কিন্তু খুবই কম দাম থাকবে, ইন্ট্রোর মধ্যে বলা আছে এই পেয়ারগুলো খুবই কম দামে নিতে পারবেন। এই যে বিগ সাইজ জোড়াটা দেখতে পাচ্ছেন ফুল রানিং ডিম বাচ্চা করানো। কোনো ভাই কোনো বন্ধু নিতে চাইলে আজকের ভিডিও থেকে নিতে হবে। দাম পড়বে মাত্র ৭,০০০ টাকা, একদম কোনো দামাদাম চলবে না, অনলি ৭,০০০ টাকায় ভাইয়ের কাছ থেকে চমৎকার পেয়ারটা নিতে পারবেন। কি দেখতে পাচ্ছি ভাই আমরা?
ভাই এটা ক্রিম বার এন্ডপ, এন্ডপ।
ক্রিম বার কালারের মধ্যে অ্যান্ড্রপ কবুতর জোড়া ভাই, কিং এর মতো সাইজ ভাই মাশাআল্লাহ।
জি ভাই,
বন্ধুরা দেখতে পাচ্ছেন অ্যান্ড্রপ কবুতর কালারটা কিন্তু খুবই চমৎকার কালারের মধ্যে। ভাইজান এই পেয়ারটা কি রানিং?
জি ভাই, একদম রানিং ভাই, ডিম বাচ্চার গ্যারান্টি আছে
ডিম বাচ্চা গ্যারান্টি আছে। এই পেয়ার কত বড় ভাই?
ভাই। এই পেয়ারটা যদি কোনো ভাই নিতে চায়, এই পেয়ারটার দাম পড়বে ভাই মাত্র 3500 টাকা, 3500 টাকা।
মাত্র ৩,৫০০ টাকা।
জি ভাই।
ভাই কি শুরু করলেন না আজকে বুঝলাম না।
ভাই আজকে আসলেই খুব কম রেটে মাল দিব, আমি তো আপনাকে বলছি আগে,
হ্যাঁ যাই হোক বন্ধুরা দেখতে পাচ্ছেন এই ধরনের কালারের মধ্যে কিন্তু অ্যান্ড্রপ কবুতর বর্তমানে কিন্তু খুবই কমই দেখা যায়। কোনো ভিডিওতে দেখে থাকলে অবশ্যই কমেন্টে জানাবেন। এই ভিডিওতে এই পেয়ারটা দেখতে পাচ্ছেন ফুল রানিং ডিম বাচ্চা করানো অ্যান্ড্রপ, কালারটা হচ্ছে আপনার ক্রিম বার কালার। এই পেয়ারটা কত পড়বে? ৩৫০০ টাকা, অনলি ৩৫০০ টাকা, কোনো দামাদামি চলবে না।
একদম 3500
যারা এই দামের মধ্যে নিতে চান শুধু তারাই ফোন করবেন ভাইকে, অযথা বিরক্ত করবেন না। মাত্র ৩৫০০ টাকায় এই পেয়ারটা ভাইয়ের কাছে নিতে পারবেন। অপরূপ সৌন্দর্য পর একটা পেয়ার দেখতে পাচ্ছি মাশাআল্লাহ। এটা কি কবুতর ভাই?
ভাই। এটা দেশি গোল্লা কবুতর, কালারিং গোল্লা বলে ভাই, কালারিং গোল্লা বললে।
দেশি গোল্লা কবুতর ভাই, এত সুন্দর হয় ভাই, দেশি কালারিং গোল্লা বলা হয় এটাকে ভাই, এত সুন্দর হয় ভাই মাশাআল্লাহ।
জি ভাই।
বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই চমৎকারের মধ্যে কালারটা, আর জোস ভাবে দাঁড়িয়ে আছে, মানে বসে আছে। ডিম আছে নাকি ভাই?
না ডিম দেয়নি মনে, দিবে মনে, দিবে।
ডিম দেয় মনে দিবে না। তো যাই হোক এই পেয়ারটা কত পড়বে?
হ্যাঁ দিবে কেমন? এই পেয়ারটার দাম পড়বে ভাই মাত্র 1000 টাকা, অনলি 1000।
অনলি 1000, মাত্র 1000 টাকা পেয়ে যাবেন বন্ধুরা। এই ধরনের কিন্তু পেয়ারগুলো আসলেও দেশ গ্রামে সব থেকে বেশি চলে। এই কালারিং গোল্লাগুলা তাদের কাছে কিন্তু প্রচুর ডিমান্ড। তো এই পেয়ারটা নিতে পারবেন মাত্র 1000 টাকার মধ্যে।
এটা ভাই আরেক পেয়ার আছে ভাই।
আরও পেয়ার আছে।
জি ভাই, এই যে।
তো বন্ধুরা এই যে দেখতে পাচ্ছেন, একটু শর্টকাটে দেখায়, বাইরে থেকে আলো আসতেছে আপনি বুঝতে পারবেন না। এই যে এখানে এক পেয়ার দেখতে পাচ্ছেন, এটাও কিন্তু সেম কোয়ালিটি সেম রানিং, দাম পড়বে 1000 টাকা। তো ওখানে আলো তো বন্ধুরা এখানে একটু বোঝাই। ভাইজান আপনি কিন্তু বলছিলেন যে আপনার কাছে এই ধরনের আরও কিছু পেয়ার আছে, টোটালে 25 পেয়ার আছে বন্ধুরা, সবগুলো দেখাবো না।
জি ভাই, হ্যাঁ 25 পেয়ার আছে টোটাল
তো যাই হোক, কোনো ভাই যদি 2 4 5 পেয়ার নিতে চান দেওয়া যাবে আরও কিছু দাম কমিয়ে। তো যারা এক পেয়ার করে নিতে চান দাম পড়বে মাত্র। এখানে কি দেখতে পাচ্ছি ভাই?
ভাই। ব্ল্যাক শোকিং ভাই।
এক জোড়া ব্ল্যাক শোকিং বোল্ডার সাইজের মধ্যে, যার কালার হচ্ছে ব্ল্যাক কালার।
জি
ভাই হাড়িটা কি ভাই?
মাদি ভাই, হ্যাঁ ডিম দিয়ে দিবে খুব শীঘ্রই।
মা দিয়ে কি ডিম দিবে নাকি? ডিমের একটা প্রস্তুতি চলতেছে না বন্ধুরা দেখতে পাচ্ছেন। আর এটা হচ্ছে নর কবুতর, নরগুলো খুব একটু পাজি থাকে বন্ধুরা, তো যাই হোক ধরতে দেয় না। এই যে দেখেন আমি একটু ফেদারটা একটু দেখাই, এই যে দেখতে পাচ্ছেন আসলে কবুতরগুলো বন্ধুরা ওভারঅলস অ্যাক্টিভ, ঠিক আছে। আর সাইজটা কিন্তু মাশাআল্লাহ একদম সর্বোচ্চ বিগ সাইজ। ভাইজান পেয়ারটা কেমন দাম যাচ্ছেন?
ভাই এই পেয়ারগুলো আগে আমি 13-14 হাজার করে বিক্রি করছি ভাই। এই পেয়ারটা যদি কোনো ভাই নিতে চায় একদম কম দাম, মাত্র 10,500 টাকা, মাত্র 10,500 টাকা।
জি ভাই আজকে তো বলছেন একবার কমে দিবেন। জি ভাই এই ধরনের পেয়ার তো কিছুদিন আগে আপনি 18-19 হাজার টাকাও সেল করছেন।
হ্যাঁ সেল করছি, কিন্তু এই পেয়ারগুলা এই ভিডিওতে, আজকের ভিডিওতে যারা কবুতর কিনবে তারাই শুধুমাত্র জিতবে।
যাই হোক বন্ধুরা দেখতে পাচ্ছেন তারাই শুধু জিতবে।
হ্যাঁ
তো এই পেয়ারগুলো যদি কোনো অন্য কোনো বিরতি যদি যায় তাহলে কিন্তু দামটা বেড়ে যাবে, দাম বেড়ে যাবে বন্ধুরা দেখতে পাচ্ছেন।
হ্যাঁ দাম বেড়ে যাবে।
এই যে সাইজটা মাশাআল্লাহ ফুল রানিং ডিম বাচ্চা করানো, মাদি কিন্তু ডিমে চলে আসছে অলরেডি, দু একের মধ্যে ডিম দিয়ে দিবে।
এই পেয়ারটা কোনো ভাই কোনো বন্ধু নিতে চাইলে দাম পড়বে মাত্র 10,000 না ভাই?
10,500।
দাম পড়বে মাত্র 10,500 টাকায় এই বিগ সাইজের জোড়াটা হাফিজ ভাইয়ের কাছে নিতে। চমৎকারের মধ্যে একজন ফিল ব্যাক কবুতর দেখতে পাচ্ছি সম্ভবত, মাশাআল্লাহ।
জি ভাই, এটা আড়াই পিসের ফিলব্যাক, একটা ডিম আছে, ডিমটা ফুটবে দুই একের মধ্যে।
আড়াই পেসের ফিল ব্যাক, ফিল ব্যাক তো যেগুলো বেশি হয় এগুলো মানে সোজা পেস, কিন্তু যেগুলো অরিজিনাল ফিল ব্যাক এগুলো কিন্তু আড়াই পেসের হয়ে থাকে।
জি ভাই, হ্যাঁ সোজা পেস, এটা আড়াই পিস।
আর কি বললেন, ডিমটা ফুটে যাবে না?
হ্যাঁ ওই ফুটে গেছে, ফুটে গেছে, বাচ্চা বাইরে গেছে, বাইরে গেছে, বাইরে বাইরে গেছে।
ডিমটা ফুটে যাবে বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছেন, এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন, আমি একটু কাছ থেকে আপনাদেরকে নিয়ে দেখাই। ওই যে কিন্তু বাচ্চা কিন্তু লড়তে আছে, ঠিক আছে? ওই যে দেখেন মাশাআল্লাহ, আসলেও ভাইয়ের কথা কাজে মিল আছে। ভাইজান যেও আস্তে আস্তে এখন তো বাচ্চাটা নিতে পারবে না ভাই।
হ্যাঁ
এই যে দেখেন বন্ধুরা, এই যে মুখটা লড়তে আছে, এই যে দেখেন, ওই যে দেখেন লড়তে আছে, এটা কিন্তু কিছুক্ষণের মধ্যে একদম বেরিয়ে যাবে, তাই না ভাই?
বাচ্চা নিতে পারবো ভাই, নিতে পারবো। জি ভাই,
মাশাআল্লাহ। তো এই বাচ্চা সহকারে কি দেওয়া যাবে?
জি ভাই, দাম পড়বে মাত্র 3500 টাকা, মাত্র 3500।
এই পেয়ারটা কত পড়বে? অনলি 3500 টাকা, মাত্র 3500 টাকায় পেয়ে যাবেন বন্ধুরা বাচ্চা সহকারে আড়াই পেসের ফিল ব্যাগ। যাদের ভালো লাগবে খুবই দ্রুত ভাইকে ফোন করবেন। মাত্র 3500 টাকার মধ্যে এই পেয়ারটা ভাইয়ের কাছে নিতে পারবেন।
টাইগার শোকিং।
টাইগার কালারের মধ্যে শোকিং জোড়া, একদম বিগ সাইজ, দুইটাই মাদি।
জি ভাই, না জোড়া না ভাই, দুইটাই মাদি ভাই। জি ভাই,
আচ্ছা যাই হোক, এখান থেকে একটা নিলে কত পড়বে, দুইটা নিলে কত পড়বে?
ভাই এটা কিন্তু যেইটাই নেক একদম 5000 টাকা।
একদম 5000 টাকা পিস।
জি ভাই,
বন্ধুরা দুইটা কিন্তু রানিং মাদি, এটা কিন্তু জোড়া না, যাদের মাদি প্রয়োজন তারা কিন্তু নিতে পারবেন। এক পিস মাদি পড়বে মাত্র 5000 টাকা, আর দুইটা পড়বে মাত্র 10,000।
5000 টাকা,
দুইটা নিলে কি কমবে নাকি ভাই?
10,000 টাকা। না না ভাই, একদম 10,000।
একদম 10,000 টাকা, একটা নিলে 5000 টাকা। চমৎকার এক জোড়া কবুতর দেখতে পাচ্ছি, কি কবুতর এটা?
ভাই ইন্দোনেশিয়ান লক্ষা এটা।
অ্যান্ডোনোজিয়ান কালারের মধ্যে লক্ষা কবুতর জোড়া, মাশাআল্লাহ।
জি ভাই,
বন্ধুরা দেখতে পাচ্ছেন টেলগুলার কি একটা অবস্থা, বিছুনের মতো বাংলায় যাকে বলা হয়। ভাইজান ডিম বাচ্চা করানো পিয়ারটা একটু লাড়াচাড়া দেন তো।
হ্যাঁ ডিম বাচ্চা করানো, ডিম বাচ্চা করানো
আসলে বন্ধুরা এই যে দেখেন বন্ধুরা, একটু লাড়াচাড়া দিয়ে আপনাদেরকে দেখাই ডিম বাচ্চা করানো। আর কালারটা কিন্তু খুবই জোস একটা কালার, অ্যান্ডোলজিয়ান কালারের মধ্যে, এই যে দেখেন খুবই চমৎকার। ভাই ডিম বাচ্চা করানো এই পেয়ার কেমন দাম চাচ্ছেন?
মাত্র 2500 টাকা, 2500 টাকা।
মাত্র কি কোন ভাই আজকে দিবেন ভাই?
হ্যাঁ দিয়ে দিব 2500 টাকা।
দিয়ে দিব বন্ধুরা। খুবই কিন্তু দ্রুত ভাইকে ফোন করতে হবে অন্য নেওয়ার আগেই। যারা এই পেয়ারটা নিতে চান ফুল রানিং ডিম বাচ্চা করানো অ্যান্ডোলজিয়ান কালারের মধ্যে, তারা কিন্তু নিতে পারো মাত্র 2500 টাকায় হাফিজ ভাইয়ের কাছ থেকে।
এটা ভাই আরেকটা মডার্না, স্পেঞ্জেল মডার্না।
এটা হচ্ছে স্পেঞ্জেল কালারের মধ্যে খুবই চমৎকার একটা মডার্ন কবুতরের জোড়া।
জি জি ভাই, এটা ইংলিশ স্ট্রেসার মডার্না বলাও চলে, কারণ এটা কালারটা কিন্তু ইংলিশই কালার।
এই পেয়ারটা কি রানিং ভাই যান? তাই না? ইংলিশ কালার কিন্তু স্ট্রেচার।
হ্যাঁ হ্যাঁ স্ট্রেসার,
তো যাই হোক স্ট্রেচার মডার্না বন্ধুরা, ডানাটা কি নর, বামেরটা মাদি।
ডানেরটা নর, মাদি, একবার 100% করছে ভাই।
ডিম বাচ্চা করছে পেয়ারটা, তাই না? এই পেয়ারটা কেমন দাম চাচ্ছেন ভাই?
এই পেয়ারটা যদি কোনো ভাই নিতে চায়, এটার দাম পড়বে ভাই মাত্র 6500 টাকা।
অনলি 6500 টাকা, একদম কম দাম বন্ধুরা।
জি ভাই, একদম কম দাম ভাই।
মানে হাফিজ ভাইয়ের ভিডিওর মধ্যে যারা কমেন্ট করেন যে হাফিজ ভাইয়ের কবুতরগুলো অ্যাকচুয়ালি খুবই ভালো কোয়ালিটির, কিন্তু উনি দামটা কিন্তু বেশি রাখে, শুধু তাদের জন্য শুধু আজকের ভিডিওর মধ্যে কিন্তু খুবই কম দামে উনি প্রোভাইড করতেছে। যারা নিতে চান আজকে কিন্তু সুযোগ, এই পেয়ারগুলো খুবই কম দামে নিতে পারবেন। যেমনটা দেখছিলেন খুবই চমৎকার এই পেয়ারটা ফুল রানি ডিম বাচ্চা করানো নিতে পারবেন আজকের রেটে, আজকের ভিডিও থেকে মাত্র 6000 টাকা। যারা নিতে আগ্রহী খুবই দ্রুত ভাইকে ফোন করবেন এই পেয়ারটা অনলি 6000 টাকার মধ্যে নেওয়ার জন্য।
মডার্না ভাই, ব্লু বার মডার্না, মডার্না
মডেনা ব্লু বার মডেনা, মাশাল্লাহ। এটা মনে হয় মাদি না, বামেরটা আর ডানেরটা নর।
এটা মাদি।
ডিম বাচ্চা করানো ভাই পেয়ারটা।
হ্যাঁ পেয়ারটা একদম রানিং ভাই।
এই পেয়ারটা কেমন দাম চাচ্ছেন?
ভাই এই পেয়ারটার দাম চাচ্ছি ভাই মাত্র, যদি কোনো ভাই নিতে চায় একদম 4000 টাকা, মাত্র 4000 টাকা।
একদম 4000 টাকা মডার্ন কবুতর। বন্ধুরা দেখতে পাচ্ছেন ফুল রানিং ডিম বাচ্চা করানো, খুবই চমৎকার বিগ সাইজের মডার্ন কবুতর জোড়াটা। এই পেয়ারটা নিতে পারবেন মাত্র মাত্র 4000 টাকার মধ্যে। আমরা এখানে কি দেখতে পাচ্ছি ভাই? শোকিং, গ্রিজেল শোকিং মাশাআল্লাহ।
ভাই গ্রিজেল শোকিং ভাই। জি ভাই, বামেরটা নর, মাদি।
এই বামেটা কি নর, ডানেরটা মাদি? মাশাআল্লাহ বন্ধুরা দেখতে পাচ্ছেন কত বড় বিগ সাইজের শোকিং জোড়াটা। এই পেয়ারটা ডিম বাচ্চা করানো।
হ্যাঁ ডিম বাচ্চা করানো ভাই।
এই পেয়ারটা কেমন দাম চাচ্ছেন আজকে?
এই আজকে রেট মাত্র 8000 টাকা, মাত্র 8000।
আজকের রেট 8000 টাকা।
জি ভাই,
কিছু কিছু ভিডিওতে কিন্তু এগুলো সেল করেছেন আপনি 14,000 15,000 টাকা।
হ্যাঁ ভাই আজকে রেট মাত্র 8000 টাকা।
যাই হোক বন্ধুরা, এটা কিন্তু গপ্পের কোনো কথা না, বাইরে কিন্তু আজকে যেহেতু বলছে খুবই কম দামে কবুতরগুলো দিবে, তো এই পেয়ারটা ফুল রানিং ডিম বাচ্চা করানো, বাইকে নক করে এই পেয়ারটা নিতে পারবেন মাত্র 8000 ভাই।
শৌখিন ভাই।
শৌখিন, একদম জাহাজের শৌখিন না বন্ধুরা দেখতে পাচ্ছেন কি সাইজ, মাশাআল্লাহ খুবই চমৎকার।
জি ভাই, জি ভাই,
ভাইজান আজকে তো দামটা কমে দিতে আছেন, এই জোড়ার কি দাম কম থাকবে?
জি ভাই, হ্যাঁ কম থাকবে 100%।
কম থাকবে না একবার ভাই মুরগি ভাই বলে আর মুরগি বন্ধুরা দেখতে পাচ্ছেন।
হ্যাঁ 100% কম থাকবে
এটা কি নর কোনটা মাদি কোনটা ভাই?
ভাই। বাম পাশেটা নর, ডান পাশেটা মাদি।
ডানেরটা মাদি। এই পেয়ারটা কি ডিম বাচ্চা করানো?
হ্যাঁ কমাবে মাত্র 8000 টাকা ভাই, মাত্র 8000 টাকা আজকে রেট।
এই পেয়ারটা কত বড় ভাই? অনলি 8000 টাকা আজকের রেট। আজকের রেট বন্ধুরা মাত্র 8000 টাকা। আপনারা দুই চারটা ভিডিও আজকের ভিডিও লগে কম্বিনেশন করবেন, ঠিক আছে? দেখবেন যে আজকে হাফিজ ভাই তার কবুতরগুলো দামটা অ্যাকচুয়ালি কেমন দিয়েছে। তো এই পেয়ারটা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার এবং খুবই বিগ সাইজের, ফুল রানিং ডিম বাচ্চা করানো, ডিম বাচ্চা গ্যারান্টি আছে। যারা নিতে চান আজকের ভিডিও দেখে নিতে হবে মাত্র 8000 টাকা একদম। যাদের ভালো লাগবে খুবই দ্রুত ভাইকে ফোন করবেন এই পেয়ারটা 8000 টাকার মধ্যে নেওয়ার জন্য।
কালার ভাই,
অপাল কালার মাশাআল্লাহ, এটা কি শৌখিন তাই না?
একদম 100% শৌখিন ভাই, কোনো সন্দেহ আছে?
খুবই চমৎকার, না সন্দেহ তো নাই বন্ধুরা দেখতেই পাচ্ছেন। এটা কিন্তু গেট আপ দেখলে বুঝতে পারবেন আপনারা। আর কালারটা যদি আমি একটু ভালোভাবে দেখাই, এই যে দেখেন খুবই চমৎকার কালার। ভাই জানেন এটা কি ডানেরটা কি নর না মাদি?
ডানেরটা নর, বামেরটা মাদি
বামেরটা মাদি। এই পেয়ারটা কেমন দাম চাচ্ছেন ভাই? ফুল রানিং পেয়ার
ভাই, একদম ফুল রানিং পেয়ার, মাত্র আজকে রেট মাত্র 10,000 টাকা, একদম দিয়ে দিব ভাই।
দিবেন ভাই? ফোন দিলে আবার না করেন না কিন্তু, ঠিক আছে?
না না দিয়ে দিব ভাই, শিওর দিয়ে দিব
তো বন্ধুরা দেখতে পাচ্ছেন ফুল রানিং ডিম বাচ্চা করানো এত চমৎকার একটা পেয়ার, এই নতুন একটা কালারের মধ্যে এই পেয়ারটা নিতে পারবেন মাত্র 10,000 টাকার মধ্যে। যারা নিতে আগ্রহী খুবই দ্রুত ভাইকে ফোন করবেন, অনলি 10,000 টাকার মধ্যে এই রানিং পেয়ারটা। ভাই আমরা কিন্তু এখানে দেখতে পাচ্ছি লাল টুকটুকে ভাই একটা পেয়ার ভাই, শৌখিন কবুতর না ভাই?
জি ভাই, 100% শৌখিন
নটটা কিভাবে ডাকতেছে ভাই, মারাত্মক। আর কি ডানেরটা মাদি।
মাদি।
বন্ধুরা দেখতে পাচ্ছেন, আমি একটু কালারটা দেখাই, এই যে দেখেন কালার, কোনো জায়গায় এক বিন্দু পরিমাণ মিসমার্কিং দেখাইতে পারবেন না, একদম ফুল ফ্রেশ ফুল রানিং ডিম বাচ্চা করানো এবং বিগ সাইজ। ভাইজান নিজে ডিম বাচ্চা কি নিজে করতে পারে?
হ্যাঁ নিজের ডিম নিজেরই ফুটায় ভাই।
নটটা ভাই খুবই রাগী ভাই মাশাআল্লাহ।
হ্যাঁ একদম রাখি ভাই।
এইবারে কত পড়বে ভাই?
এই পেয়ারটা ভাই যদি কোনো ভাই নিতে চায় আজকে রেট মাত্র মাত্র হাজার টাকা।
কত ভাই? অনলি 6000 টাকা।
জি ভাই।
<laughs> ভাই কি শুরু করলেন ভাই। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই পেয়ারটা যারা নিতে চান আজকের রেটে দাম পড়বে মাত্র 6000 টাকা। ফুল রানিং, ফুল ডিম বাচ্চা করানো এবং ডিম বাচ্চা গ্যারান্টি আছে। অনলি 6000 টাকার মধ্যে খুবই চমৎকার এই পেয়ারটা ভাইয়ের কাছে দেখতে পাচ্ছি ভাই। এটা কি কবুতর ভাই?
ভাই এটা বোল্ডার শৌকিং ভাই।
বোল্ডার শোকিং এরকম সাইজ হয় ভাই মাশাআল্লাহ।
জি ভাই, ডানেরটা নর, মাদি, একলাই করতে পারে ভাই।
ডানাটা কি নর, বামেরটা মাদি। এই পেয়ারটা ডিম বাচ্চা একলাই করতে পারে ভাই? নিজে ডিম বাচ্চা নিজেই করে, তাই না?
হ্যাঁ বাচ্চা খাওয়াইছে ভাই, ওই মুখে দাগ রয়েছে দেখেন।
এ মানে পুস্টারিং কোনো প্যারা নাই।
না পোস্টারিং এর কোনো ঝামেলাই নেই।
কি কারণে বললাম বন্ধুরা দেখতে পাচ্ছেন কি সাইজের কবুতরগুলা। আসলে সচরাচর কবুতরগুলো কিন্তু এত বড় সাইজের যেগুলো হয়ে থাকে নিজের ডিম বাচ্চা কিন্তু নিজে করতে পারেন, পোস্টারিংয়ের প্রয়োজন পড়ে। তো ভাইজান বলছে এই পেয়ারটার কিন্তু পোস্টারিং কোনো দরকার নাই, নিজের ডিম বাচ্চা নিজেই করতে পারেন। এই যে বাচ্চারা খাওয়াইছে, দাগগুলো লেগে আছে, সাদা কবুতর। এই পেয়ারটা কেমন দাম যাচ্ছেন ভাই?
এই পেয়ারটাও ভাই একদম সিম্পল দাম, মাত্র ৮,০০০ টাকা।
অনলি ৮,০০০ টাকা।
৮,০০০ টাকা মাত্র
আজকের ভিডিও বন্ধুরা রেকর্ড, ঠিক আছে, দেখে রাখেন।
ভাই। ওই যে নটটার কিন্তু পাখনার এখানে যে ওই যে পাখনাটা উঁচু হয়ে রয়েছে ভাই, এটা কিন্তু ওই যে আমি ধরার সময় পা ফিরে উঠে গেছে, এই কারণে এরকম হয়েছে।
জি জি জি, এই যেটা না, এই যেটা বন্ধুরা, এটা হচ্ছে নর কবুতর।
হ্যাঁ ওইটা ভাই ধরে দেখাই দেন, এটা কোনো সমস্যা না।
এই যে ফেদার এখান থেকে দুইটা ফেদার উঠছে, হ্যাঁ, এই কারণে এটা উঁচু হয়ে থাকে, এটা কোনো প্রবলেম না।
উঠছে উঠে গেছে,
যখন আবার মল্ডিং হবে বন্ধুরা তখন কিন্তু আবার ঠিক হয়ে যাবে।
ফেদার উঠে গেলেই ঠিক হয়ে যাবে। ফেদার উঠতেছে অলরেডি।
জি, তো এই পেয়ারটা নিতে পারবেন মাত্র কত বললেন?
৮,০০০ টাকা।
মাত্র ৮,০০০ টাকা। আজকে বিশ্ব রেকর্ড বন্ধুরা, এই বিগ সাইজের কবুতরগুলো নিতে পারবেন খুবই কম দামে। এই পেয়ারটা ফুল রানি ডিম বাচ্চা করানো অনলি ৮,০০০ টাকা নিতে পারেন বাইরের কাছ থেকে। এখানে কি দেখাইতেছেন ভাই? ইয়েলো কালার একটা জোড়া ভাই, এক জোড়া মুন্ডিয়ান কবুতর, যার কালার রয়েছে হলুদ কালার, ডিম বাচ্চা করানো এই পেয়ারটা মাশাআল্লাহ বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার বিগ সাইজের জোড়াটা।
ভাই একটা মুন্ডিয়ান ভাই, ইয়েলো কালার। জি ভাই, জি ভাই,
হাইটে কি নর, নিচেরটা মাদি।
নর মাদি।
এই পেয়ারটা কেমন দাম চাচ্ছেন ভাই?
ভাই এই পেয়ারটা সবগুলাই যেহেতু আজকে কম দামে দিচ্ছি ভাই, এই পেয়ারটাও কম দামে দিব ভাই, মাত্র ৮,০০০ টাকা, মাত্র ৮,০০০ টাকা, ৮,০০০ টাকা।
জি ভাই, এই পেয়ারটা কত পড়বে? জি ভাই, মাত্র ৮,০০০ টাকা দিবেন বন্ধুরা, শিওর দিবে বন্ধুরা।
জি ভাই শিওর।
আপনারা খালি ফোন করে দেখেন, কিন্তু এই পেয়ারগুলো কিন্তু অ্যাকচুয়ালি অন্য কোনো ভিডিওতে কিন্তু এতটা কম দামে দেওয়া ছিল, ১৩,০০০ টাকা রেট দেওয়া ছিল।
১৩,০০০ টাকা রেট দেওয়া আছে ভাই।
তো এই পেয়ারটা আজকের ভিডিও থেকে নিতে পারবেন মাত্র ৮,০০০ টাকা। এই পেয়ারটা যারা নিতে আগ্রহী খুব দ্রুত বাইকে ফোন করবেন। অনলি ৮,০০০ টাকার মধ্যে ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে মন্ডি কবুতর জোড়া যায়। হাইটা মাদি কবুতর, ডিম বাচ্চা করানো এই পেয়ারটা, তাই না?
জি ভাই, জি ভাই, এটা আমার ঘরের কবুতর, ডিম বাচ্চা করানো।
এই পেয়ারটা কেমন দাম চাচ্ছেন?
এই পেয়ারটাও ভাই আগে তো এটা ১০,৫০০ টাকা দাম ছিল ভাই, এই পেয়ারটা আজকে রেট মাত্র ৬,৫০০ টাকা, ৬,৫০০ টাকা
ছিল, হ্যাঁ হ্যাঁ ছিল, মাত্র ৬,৫০০ টাকা। এটা যেন কি কবুতর বিট ভাই?
ভাই। এটা হলো মডার্না ভাই, জার্মান মডার্না।
মডার্না কবুতর, জার্মান মডার্না। বন্ধুরা দেখতে পাচ্ছেন নটা কিন্তু ডাকতেছে, আর এটা হচ্ছে মাদি কবুতর, ফুল রানিং ডিম বাচ্চা করানো।
জি ভাই, এটা গাজী থেকে আসছে,
এই পেয়ারটার কিন্তু কিছু ভিড়ের মধ্যে দাম ছিল ১০,৫০০, ১১,০০০ টাকা প্লাস, কিন্তু আজকে যেহেতু ভাইজান কম বলছে, এই পেয়ারটা আজকের ভিডিও থেকে নিতে পারবেন মাত্র ৬,৫০০ টাকা। যারা নিতে আগ্রহী খুবই দ্রুত বাইকে ফোন করবেন। ৬,৫০০ টাকা এই বিগ সাইজের জোড়াটা ফুল রানিং ডিম বাচ্চা গ্যারান্টি সিস্টেমে নেওয়ার জন্য।
রেড কালার, একদম রানিং, ডিম বাচ্চা সহ, ডিম বাচ্চা করা ভাই,
এই পেয়ারটা কি রানিং ভাইজান? এই পেয়ারটা কত পড়বে? ডিম বাচ্চা করানো এই পেয়ারটা কেমন দাম চাচ্ছেন ভাই?
মাত্র ১,০০০ মাত্র 1000 ভাই, মাত্র 1000 টাকা।
কি কোন ভাই, আজকে কি বিশ্ব রেকর্ড করবেন নাকি ভাই? বন্ধুরা দেখতে পাচ্ছেন 1000 টাকায় কোনো খামারে কিন্তু এ পর্যন্ত সাহস করে নাই এই ধরনের কোয়ালিটির মধ্যে মেঘপাই কবুতর দেওয়ার জন্য। এই দেখতে পাচ্ছেন নরে কিন্তু দুইটার মধ্যে ট্যাগ রয়েছে, দেখে নেন। এই যে এই সামনেরটা মাদি কবুতর ডিম বাচ্চা করানো, অনলি 1000, মাত্র 1000 টাকায় আজকের ভিডিও থেকে নিতে হবে। আজকের ভিডিও যদি এড়িয়ে যান দ্বিতীয় ভিডিও কিন্তু দাম বেড়ে যাবে। অনলি 1000, 1000 টাকার মধ্যে এই চমৎকার রানিং পেয়ারটা বাইরে। এখানে কি দেখা যাচ্ছেন ভাই, এটা কি?
ভাই এটা ভাই একটা হইলো শৌখিন আর একটা হইলো স্টেশন।
আরেকটা হচ্ছে স্ট্রেচার, এই যে ইউলোটা হচ্ছে স্ট্রেচার না, এটা কি মাদি, রানিং মাদি?
হ্যাঁ এটা মাদি। জি ভাই, রানিং মাদি।
আচ্ছা, আর এই যে রেড কালারের মধ্যে লাগতেছে এটা হচ্ছে শৌকিংয়ের নর, এটা হচ্ছে রানিং নর।
এটা হইলো নর, নর। জি ভাই, জি ভাই,
তো যাই হোক, কোনো ভাই যদি সিঙ্গেল সিঙ্গেল নিতে চাই দেওয়া যাবে।
জি ভাই, 2500 টাকা।
নরটা কেমন দাম চাচ্ছেন?
মাদিটাও 2500 টাকা, 2500 টাকা,
আর স্ট্রেচারে মাদিটা আর ইয়েলো কালার বন্ধুরা স্ট্রেচারের মাদিটা দাম পড়বে মাত্র 2500 টাকা, আর নটটা 2500 টাকা।
2500 টাকা। নটটা হইলো 2500 টাকা। এই দুইটা মিলে যদি কোনো ভাই নিতে চায় 4500 টাকা দাম,
জি, মাত্র 4500 টাকা পড়বে, 500 টাকার লেস।
মাত্র 4500 টাকা আজকের রেট শুধু এটা।
জি জি। তো বন্ধুরা সামনে ভিডিওতে কিন্তু দামটা বেড়ে যাবে। তো এই পেয়ারটা যারা নিতে চাইবেন খুবই দ্রুত বাইকে নক করবেন। নর্মালি আলাদা আলাদা সিস্টেমে নিতে পারেন, 2500 টাকা পিস পড়বে। আর কোনো ভাই যদি এই জোড়াটা যে অবস্থায় আছে নিতে চান দাম পড়বে মাত্র 4500 টাকা। গরগরীয় পুটার কবুতর মাশাআল্লাহ বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার টাইগার কালারের মধ্যে ডিম বাচ্চা করানো ভাই পেয়ারটা।
জি ভাই, হ্যাঁ ডিম বাচ্চা করানো ভাই।
অনেকে দেখা যায় বন্ধুরা গ্যানাডিয়ান পোটার কবুতর খুঁজেন, তাদের জন্য কিন্তু খুবই কম দামে এই পেয়ারটা। ভাইজান এই পেয়ারটা কত পড়বে
এই পেয়ারটা ভাই আজকের রেটের জন্য শুধুমাত্র 5000 টাকা, শুধুমাত্র 5000 টাকা একদম।
আজকের রেটের জন্য? অনলি 5000 টাকা। বন্ধুরা আগের ভিডিওতে কিন্তু এই পেয়ারটা 9000 টাকা, সম্ভবত 8000 টাকা দাম ছিল। এই পেয়ারটা কিন্তু বর্তমানে আজকের রেট যেহেতু কম দামে দেওয়া হচ্ছে মাত্র 5000 টাকায় বাইরের কাছে নিতে পারেন। ফুল রানিং, ডিম বাচ্চা করানো এবং ডিম বাচ্চা গ্যারান্টি আছে। এই গ্যানাডিয়ান পোটার কবুতর স্প্যাঞ্জেল কালার না ভাই, না টাইগার কালারের মধ্যে এই পেয়ারটা নিতে পারেন মাত্র 5000 টাকা বাইরের কাছ থেকে।
টাইগার আরেকটা শৌখিন ভাই,
এটা আরেক জোড়া শৌখিন, কি কালার ভাই? এটা মিলিবার কালার মাশাল্লাহ।
মিলিবার কালার, একদম রানিং ভাই।
এই জোড়া কি রানিং ভাই যান? একদম রানিং। সম্ভবত সামনে যেটা আছে বামে এটা নর, ডানেরটা মাদি।
জি ভাই, জি ভাই, এই পেয়ারটা যদি কোনো ভাই নিতে চায় মাত্র 5500 টাকা, একদম মাত্র 5500 টাকা।
এই পেয়ারটা কেমন দাম চাচ্ছেন? অনলি মাত্র 5500 টাকা। বন্ধুরা দেখতে পাচ্ছেন 5000 টাকার দামের কবুতর ভাই। এটা ধরেন তো একটু, এটা ধরেন, হ্যাঁ এই যে দেখেন বন্ধুরা খুবই চমৎকার, মাত্র 5500 টাকা। আজও কোনো খামারে দিতে পারছে কিনা আমার জানা নাই। আমি কিন্তু হাফিজ ভাইয়ের মানে কঠিনভাবে বলতাম ভাই আপনি কবুতর দামগুলো এত দাম বেশি কী কারণে? উনি এক কথাই বলতো ভাই কম কোয়ালিটির মধ্যে কোনো কম্প্রোমাইজ নাই, কিন্তু আজকে কিন্তু কোয়ালিটি কিন্তু ওই রকমই মারাত্মক কোয়ালিটি হবে, কিন্তু দামটা খুবই কমে পাবেন। আজকে এই অফার, ঠিক আছে, শুধু আজকের ভিডিও থেকে নিতে হবে। এই পেয়ারটা যারা নিতে চান দাম পড়বে মাত্র 5500 টাকা, অনলি 5500 টাকা ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে এই চমৎকার শৌখিনের জোড়াটা বাইরের কাছে নিতে পারবেন। টাইগার কালারের মধ্যে বন্ধুরা হুডগুলো দেখতে পাচ্ছেন, একটু করতে না ভাই আসলে এই যে বন্ধুরা দেখেন এটা কি নর না মাদি ভাই?
নর ভাই,
এটা নর বন্ধুরা, এই কারণে এত চেতা, পিছনে একটা মাদি কবুতর, হুডের কারণে কিন্তু বন্ধুরা মাথাটা ভালোভাবে দেখা যাচ্ছে না। ভাইজান পেয়ার কত কেমন দাম পড়ছাচ্ছেন?
ভাই এই পেয়ারটা যদি কোনো ভাই নিতে চায় দাম পড়বে মাত্র 3500 টাকা, মাত্র 3500, একদম রানিং, ডিম বাচ্চা গ্যারান্টি আছে।
মাত্র 3500 টাকা, ফুল রানিং পেয়ার না? দেখেন বন্ধুরা ফুল রানিং পেয়ার, খুবই চমৎকার। যারা নিতে চান এই দামে কিন্তু হাফিজ ভাই কখনো দেয় নাই, মাত্র 3500 টাকার মধ্যে এই পেয়ারটা ভাইয়ের কাছ থেকে নিতে পারেন ফুল রানিং। আমরা কিন্তু খুবই চমৎকার কালার মধ্যে দুই পিস কবুতর দেখতে পাচ্ছি, সম্ভবত দুইটা কিন্তু দুই বিটের ভাই, একটা কিন্তু খুবই চমৎকার টপ কোয়ালিটির মধ্যে দেখতে পাচ্ছি, ড্যানিশ না ব্ল্যাক কালারের মধ্যে, তিন পট্টি লাল গিয়ার বন্ধু দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ।
জি ভাই, জি ভাই,
আচ্ছা ডাক্তার পিছনে কি দামাসির নর ভাই, দুটো তো দুই বিটের ভাই, এভাবে তো জোড়া দেওয়া সম্ভব না, কেউ যদি ভেঙে নিতে চাই দেওয়া যাবে।
নর ভাই, দামাচিনের নর। জি ভাই, হ্যাঁ ভাই, ভেঙেই তো দেবো ভাই। এটা
আচ্ছা যাই হোক, এই দামাসিনের নটটা কত পড়বে?
নটটা পড়বে ভাই, যদি কোনো ভাই নিতে চায়, নটটাও কিন্তু ভাই ইনপুটের ঘরের, বুঝছেন?
ইনপুটের ঘরের, এই কারণে তো কোয়ালিটি ভালো, কালারটা সুন্দর আসছে।
জি ভাই, অনেক সুন্দর কালার এবং অনেক ভালো কোয়ালিটির।
আচ্ছা কত পড়বে?
এই নটটা যদি কোনো ভাই নিতে চায়, নটটা পড়বে ভাই মাত্র 4000 টাকা।
মাত্র 4000 টাকা।
জি ভাই, এটা মাদি ভাই।
আর ড্যানিশ কবুতর এটা কি? এটাও মাদি।
জি ভাই, মাদিটা মল্টিনে আছে।
হ্যাঁ,
এটা ভাই মাদি 100% মাদি। এবং ভাই মাদিটা দেখেন, মাদিটা ভাই 9 ফেদারে আছে ভাই।
কয় ফেদার মাদিটার? 9 ফেদার। বন্ধুরা ব্ল্যাক কালার যেটা দেখতে পাচ্ছেন, আর ড্যানিশের মধ্যে এটা কিন্তু 9 ফেদারের মাদি, মল্ডিংয়ে আছে। যারা নিতে চান তারা কিন্তু নিতে পারবেন। ভাই মাদিটা কত পড়বে?
মাদিটা পড়বে ভাই 4000 টাকা।
4000 টাকা।
জি ভাই,
বন্ধুরা দুইটার পিসই কিন্তু দুই পিস কবুতর কিন্তু 4000 টাকা পিস বলা হয়েছে। যার যেটা ভালো লাগে বাইকে নক করে কিন্তু নিতে পারবেন। বিগ সাইজের মধ্যে আরেক পিস সিঙ্গেল কবুতর দেখতে পাচ্ছি, এটা কি কবুতর?
এটা ভাই এই ওপাল মাদি, মাদি, মাদি একদম রানিং ভাই।
ওপাল কালারের মধ্যে শৌকিং এর মাদি, এটা কি রানিং মাদি? এই মাদিটা কত পড়বে ভাই?
এই মাদিটা যদি কোনো ভাই নিতে চায়, এটা 5000 টাকা পড়বে ভাই, 5000।
মাত্র 5000 টাকা। বন্ধুরা দেখতে পাচ্ছেন কালারটা কিন্তু ওপাল কালার, খুবই জোস একটা কালার, ফুল রানিং ডিম বাচ্চা করানো। এই রানিং মাদিটা যারা নিতে চাইবেন, যাদের নর রয়েছে নিতে পারবেন, মাত্র 5000 টাকার মধ্যে এই মাদিটা নিতে পারবেন বাইরের কাছ থেকে।
এটা হলো আফসান বাগা গ্রিজেল, বাগা গ্রিজেল শোকিং
আফসান কালারের বাঘা গ্রিজেল কবুতর, শৌকিং না, সামনে ডাক্তার সেটা কি নর, আর ডানাটা মাদি, ডিম বাচ্চা করানো ভাই পেয়ারটা মাশাআল্লাহ।
নর মাদি। জি ভাই, একদম রানিং।
বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে ক্যামেরাটা ভিতরে নিলে ঠুকর দেওয়ার জন্য চলে আসছে। এই পেয়ারে কেমন দাম যাচ্ছেন ভাই?
এই পেয়ারটাও ভাই একদম কম দামে দেবো আজকের রেট মাত্র 6000 টাকা, মাত্র 6000 টাকা।
কত ভাই আজকে? অনলি 6000 টাকা। আজকের রেট মাত্র 6000 টাকা। বন্ধুরা দেখে রাখেন, গ্রিজেল কালারের মধ্যে খুবই চমৎকার বিগ সাইজের শৌখিন কবুতর জোড়াটা ফুল রানিং ডিম বাচ্চা করানো। এই পেয়ারটা নিতে পারবেন মাত্র 6000 টাকার মধ্যে। আমি জানি এই ভিডিও থেকে অনেকেই দেখা যায় যে 2 4 5 পেয়ার কবুতর নেবেন, তো তাদের উদ্দেশ্যেও বলছি আজকে কিন্তু সময়টা কম, খুবই দ্রুত বাইকে নক করতে হবে এই পেয়ারগুলো খুবই কম দামে নেওয়ার জন্য। অনলি 6000 টাকার মধ্যে এই চমৎকার পেয়ারটা বাইরের কাছে নিতে পারবেন। কি ভাই?
শোকিং এর মাদি ভাই।
শৌখিন কবুতরের মাদি, মাদিটা কেউ যদি চাই দেওয়া যাবে।
জি ভাই, জি ভাই, একদম রানিং, মাত্র 3000 টাকা, একদম 3000 টাকা একদম আজকে রেট এটা।
এর কি রানিং মাদি? এই মাদিটা কত বড় ভাই? অনলি 3000 টাকা। বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই চমৎকারের মধ্যে আজকের রেট কিন্তু এই শৌখিনের মাদিটা ফুল রানিং ডিম বাচ্চা করানো, যাদের লাগবে তারা কিন্তু নিতে পারেন মাত্র 3000 টাকা আজকের রেট। যাদের ভালো লাগবে খুব দ্রুত বাইকে ফোন করবেন, অনলি 3000 টাকায় এই সিঙ্গেল মাদিটা নেওয়ার জন্য।
ডায়মন্ডও বলতে পারেন, টাইগারও বলতে পারেন।
টাইগারও বলা যায়। তো এটি কি নর না মাদি?
জি ভাই, একদম মাদি ভাই, এটা শৌখিন এর মাদি, রানিং মাদি।
শৌখিনের মাদি, রানিং মাদি না? এ মাদিটা কত বড় ভাই?
এই মাদিটা যদি কোনো ভাই নিতে চায়, এটার দাম পড়বে ভাই মাত্র 3500 টাকা, একদম 3500।
মাত্র 3500 টাকা।
এটা কিন্তু ভাই ওই যে 18 রিং এর ভাই, ডাবল রিং, ডাবল রিং।
18 রিংয়ের, ডাবল ই রিং না?
জি ভাই,
যে বন্ধুরা আসলে লেখাগুলো ছোটো বুঝতে পারবেন না, তো যাই হোক যারা নিতে চাইবেন নিতে পারবেন। যাদের নর রয়েছে মাদি খুঁজতেছেন তারা কিন্তু এই বিগ সাইজের বল শৌকিংয়ের মধ্যে এই মাদিটা নিতে পারবেন মাত্র মাত্র 3500 টাকার মধ্যে হাফিজ ভাইয়ের কাছ থেকে।